প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের Sanskrit বিষয়ের আবারও একটি নতুন রেফারেন্স বই, যেটা ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয় প্রতি বছর। তো তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য Sanskrit বিষয়ের ছায়া প্রকাশনী থেকে এটি পাবলিশ হয়েছে, ডক্টর সঞ্জিত কুমার সাধুখা কর্তৃক সম্পাদিত। তো এই বইটি কেমন হয়েছে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেব, কত মূল্য করা হয়েছে এবং কেমন কি সেট দেওয়া রয়েছে, প্রশ্ন উত্তর কেমন আলোচনা করা রয়েছে, সব কিছুই আলোচনা করছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো এই বইটির ফ্রন্ট পেজ এরকম করা হয়েছে, আর এটা একটা স্পেসিমেন কপি, তাই এই বইটি এরকম রয়েছে ফ্রন্ট পেজটি। এবং বইটির পেজ উল্টালে আমরা এখানে এরকমভাবে বইটিকে দেখতে পাবো। তারপরে আমরা মূল্য দেখে নেব, তার আগে এখানে আমাদের সিলেবাস রয়েছে। তো এখানে প্রকাশটা একটু দেখিয়ে দিই। যেমন তোমাদের এই বইটি নতুন সিলেবাসে প্রকাশিত হয়েছে, একটু দেরি করে প্রকাশিত হলো, অক্টোবরে প্রকাশিত হলো। তো এখানে মূল্য করা হয়েছে একশো আশি টাকা মাত্র। তো এখানে বিভিন্ন বুক স্টলে তোমরা বিভিন্ন কনসেশনে এই বইটি পেয়ে যাবে। তো এরপরে রয়েছে সিলেবাস। তো এখানে এই সিলেবাসটি তোমরা আগে থেকেই জানো, তাও এখানে দেওয়া রয়েছে, আর প্রত্যেকটি বইতেই দেওয়া থাকে, এখানেও তাই দেওয়া রয়েছে। আর এটা আমি আলোচনা করছি না এই সিলেবাসটি, যেহেতু আগে আলোচনা করা হয়েছে। তো এরপরে আমরা দেখে নেব, এর পরের পেজটা উল্টালে এখানে কিন্তু তোমাদের সেই সিলেবাস সম্পর্কে আবার একবার আলোচনা করা রয়েছে, নম্বর বিভাজন এবং সূচিপত্র দেওয়া রয়েছে, কোন পেজে কোন টপিকের আলোচনা রয়েছে। তো এখানে সমস্ত বিষয়ে আলোচনা করা রয়েছে, এখানে প্রকল্প রয়েছে, আবার W B C H model question paper solved দেওয়া রয়েছে এখানটায়, আর মডেল কোশ্চেন পেপারের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। তো এখানে বর্ণ সম্পর্কে দেবনাগরী হরফের দেওয়া রয়েছে, তোমাদের যাদের অসুবিধা আছে তারা এখানে দেখে নিতে পারো। তারপরে এখানে পার্ট ওয়ানের Sanskrit সাহিত্যের unit one, unit two, unit three, অর্থাৎ গদ্য, পদ্য, দৃশ্যকাব্য এরকমভাবে দেওয়া রয়েছে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি হাসবিদ্যকথা, যে তোমাদের গদ্যাংশটি রয়েছে সেই হাসবিদ্যকথা গল্পটি। তো এখানে তোমরা দেখো যে ভূমিকা অংশ রয়েছে, ভূমিকা অংশের পরে এখানে বিদ্যাপতির লেখা যে সাহিত্যকৃতি সেগুলো রয়েছে, লেখক পরিচয় রয়েছে এবং তার গ্রন্থ পরিচয় এখানে রয়েছে।
আর উৎস, সারসংক্ষেপ বা বিষয় সংক্ষেপ, নামকরণ। এরপরে আসছি আমরা মূল পাঠে। প্রথমে দেখতে পাচ্ছ এই লাল অক্ষরে দেবনাগরী, যে তোমাদের বর্ণে দেবনাগরী লিপিতে প্রথমে রয়েছে, তারপরে বাংলা লিপিতে, তারপরে সন্ধিহীন পাঠ এবং শব্দার্থ রয়েছে, প্রত্যেকটি শব্দার্থ এখানে রয়েছে। তো এইভাবে করে তারপরে একদম শেষে এখানে বঙ্গানুবাদ রয়েছে। তো প্রত্যেকটি অংশ এভাবে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে টেক্সটের। প্রত্যেকটা TEXT কিন্তু তোমাদেরকে এভাবে কিন্তু আলোচনা পেয়ে যাচ্ছ এই বইটিতে। TEXT আলোচনার পরে আমরা দেখে নেব প্রশ্নগুলো কেমন করা হয়েছে। তো এখানে দু মার্কের প্রশ্ন তোমাদের পড়ে, বাংলায়ও করতে হবে, আবার দেবনাগরী হরফে মানে Sanskrit ভাষায়ও করতে হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে দু নম্বরের প্রশ্নগুলো এভাবেই লেখা রয়েছে, এগুলো কিন্তু বাংলায় বাংলায় লেখা রয়েছে। তো এগুলো কটা রয়েছে আমরা দেখে নেব না, এখানে চব্বিশখানা প্রশ্ন কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। এরপরে Sanskrit ভাষায় যে প্রশ্নগুলো হবে দু নম্বরের সেগুলো দেওয়া রয়েছে। মোটামুটি এখানে আমরা টোটাল পেয়ে যাব বাইশটি প্রশ্ন। এরপরে রয়েছে রচনাধর্মী, অর্থাৎ পাঁচ নম্বরের প্রশ্ন। তো রচনাধর্মী প্রশ্ন এরকমভাবে শুরু হচ্ছে, আর টোটাল আমরা রচনাধর্মী প্রশ্ন এখানে টোটাল ছখানা পাবো। তো এরকম আমরা পাচ্ছি। তারপরে আবার অতিরিক্ত প্রশ্নের সংযোজন এখানে রয়েছে, আবার অতিরিক্ত প্রশ্ন সংযোজন রয়েছে। অতিরিক্ত প্রশ্ন আমরা মোটামুটি অনেকগুলোই পেয়ে যাচ্ছি। টোটাল আমরা দেখে নেব কতগুলো রয়েছে। অতিরিক্ত প্রশ্ন মোটামুটি পঞ্চান্নটি রয়েছে। আবারও কিন্তু রচনাধর্মী প্রশ্ন আলোচনার পরেও আবারও রচনাধর্মী প্রশ্নের আলোচনা এখানে রয়েছে। তো প্রথমে আমরা ছটি পেয়েছিলাম, তারপরে আবার কিন্তু এখানে রচনাধর্মী প্রশ্নের সংযোজন রয়েছে। টোটাল আবারও আমরা পাঁচটি পেয়ে যাচ্ছি রচনাধর্মী প্রশ্ন। তো এইভাবেই কিন্তু টেক্সটটি আলোচনা করা রয়েছে। তারপরে একদম শেষে ব্যাকরণ অংশের অর্থাৎ প্রতিশব্দ, Sanskrit প্রতিশব্দ যেগুলো থাকে সেগুলো রয়েছে। তারপরে সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, এরপরে পেজ উল্টালে আমরা ব্যুৎপত্তি অর্থাৎ প্রকৃতি প্রত্যয় পেয়ে যাচ্ছি। তারপরে এখানে সমাস পেয়ে যাচ্ছি। তো আমাদের টোটাল কিন্তু আলোচনা হয়ে গেল। এরপরে আরও একটি টপিক রয়েছে বনেচর ভাষণম। তো যেহেতু একটি তোমাদেরকে দেখালাম তো এটা আর দেখাচ্ছি না, অন্য টপিকে যাচ্ছি। এবারে আমরা পার্ট টুতে Sanskrit ব্যাকরণ ও Sanskrit সাহিত্যের ইতিহাসটা একটু দেখে নেব। তো Sanskrit ব্যাকরণ কেমন আলোচনা করা হয়েছে এটা একটু দেখে নেব। যেমন প্রত্যয় আলোচনা করা হয়েছে ফার্স্ট সন জং নিচ, এটি তোমাদের সিলেবাসে রয়েছে, এভাবেই কিন্তু প্রথমে আলোচনা করা রয়েছে। তো এখানে তোমরা ডিটেলস প্রত্যয়ের প্রত্যেকটা প্রত্যয়ের আলোচনা এভাবে এই বইটিতে পেয়ে যাবে।
প্রত্যেকটা প্রত্যয় কিন্তু এভাবে কিন্তু ছকের মাধ্যমে, ডায়াগ্রামের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে প্রশ্ন কেমন রয়েছে সেগুলো আমরা একটু দেখব। এখানটায় অনুশীলনের প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এগুলো কিন্তু প্রত্যয় থেকে প্রশ্ন, এগুলো প্রত্যেকটার মান দুই, এভাবেই কিন্তু প্রশ্নগুলো রয়েছে। টোটাল পঁচিশটা প্রশ্ন এখানে রয়েছে। এবারে আবারও স্ত্রী প্রত্যয়, টাপ এবং ইপ প্রত্যয়, এই প্রত্যয়গুলো আবার আগের মতো আলোচনা করা হয়েছে। তারপরে আবার অনুশীলনীর প্রশ্ন উত্তর করা রয়েছে। তো এইভাবেই কিন্তু আলোচনা রয়েছে। এখানে আমরা টোটাল ছাব্বিশটা প্রত্যয় থেকে প্রশ্ন পাচ্ছি। এরপরে কারক বিভক্তি আলোচনা হচ্ছে। তো গ্রামারের আলোচনা এভাবেই রয়েছে। কারক বিভক্তি একটু দেখিয়ে দিই। এই যে সূত্র আলোচনা এখানে হয়েছে, প্রত্যেকটা কারক এবং বিভক্তির যে সূত্র হয় সেই সূত্রগুলো কিন্তু প্রত্যেকটা আলোচনা করা রয়েছে। এবার আমরা দেখে নেব কারক বিভক্তির প্রশ্ন উত্তরগুলো কেমন রয়েছে, না অতিরিক্ত প্রশ্নও রয়েছে। এর আগেও কিন্তু এখানে আঠাশটি প্রশ্ন ব্যাখ্যা সহ রয়েছে। এখানে প্রশ্নগুলো শুরু হয়েছিল। এই যে অনুশীলনের প্রশ্ন উত্তর, কারক কাকে বলে, বিভক্তি কাকে বলে, এগুলো প্রত্যেকটার মান কিন্তু দুই। তো এভাবে আবারও কিন্তু অতিরিক্ত প্রশ্নের এখানে আলোচনা রয়েছে। অতিরিক্ত প্রশ্ন মোটামুটি এখানে বাইশখানা রয়েছে। তারপরে শুরু হচ্ছে সমাস। তো ব্যাকরণ অংশ মোটামুটি দেখালাম। এবার আমরা আরেকটু অন্য অংশ দেখব। সাহিত্যের ইতিহাসটা একটু দেখে নেব আমরা। এখানে দণ্ডী এবং বাণভট্টের সাহিত্যকৃতি রয়েছে। সাহিত্যকৃতি প্রথমে এভাবেই আলোচনা করা রয়েছে। দণ্ডীর রচনাবলী, তারপরে এই রচনাবলীতে কি কি রয়েছে, আর রচনার শৈলী বলে আলাদা পয়েন্ট রয়েছে। তারপরে এখানে ব্যক্তি জীবন, আবির্ভাবকাল, রচনাবলী, প্রত্যেকটা রচনাবলীকে ডিটেলস আলোচনা করা রয়েছে। তারপরে কিন্তু এখানে দু নম্বরের প্রশ্ন রয়েছে ষোলোটি, আর রচনাধর্মী প্রশ্ন কিন্তু এভাবেই আলোচনা করা রয়েছে। দণ্ডিন পদলালিতম ব্যাখ্যা করো, এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে বাণভট্টের প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। তো মোটামুটি এখানে টোটাল ছটি প্রশ্ন আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে অতিরিক্ত দু নম্বরের প্রশ্ন রয়েছে। তো এই দু নম্বরের প্রশ্নগুলো যেহেতু তোমাদের বাংলায় পড়বে, এখানে বাংলায় সংস্কৃতে দুটো ভাষায় কিন্তু দেওয়া রয়েছে। তো মূলত এখানে আমরা দেবনাগরী হরফে দেখতে পাচ্ছি। তো এখানে কতগুলো প্রশ্ন রয়েছে না, এখানে এইরকম প্রশ্ন চৌত্রিশটি রয়েছে। তারপরে আবারও রচনাধর্মী প্রশ্ন, এগুলো কিন্তু সব দেবনাগরী হরফে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ দেবনাগরী হরফে। তারপরে আবার কিন্তু বাংলায় ট্রান্সলেট করা রয়েছে। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, তোমাদের কিন্তু এই লং প্রশ্ন বাংলা ভাষায় লিখতে হবে, তাই বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এখানে দেবনাগরী হরফে দেয়া এমনি আছে, এটা যদি কেউ এক্সট্রা করতে চায় বা যদি কেউ সংস্কৃতে করতে চায় তার জন্যই কিন্তু দেবনাগরী হরফে রয়েছে, কিন্তু এখানে বাংলা ভাষায় লিখলে কোনো সমস্যা নেই।
তো সাহিত্যের ইতিহাস এভাবে আলোচনা করা রয়েছে, প্রত্যেকটা সাহিত্যের টপিক আলোচনা করা রয়েছে। তো এই বইটির মধ্যে প্রকল্পও রয়েছে, এখানে তোমাদের যে প্রজেক্ট থাকবে সেই প্রজেক্টটাও তোমরা এখানে করতে পারবে। দেখতেই পাচ্ছ তোমাদের এখানে প্রাচীন ভারতে আয়ুর্বেদ, সেই আয়ুর্বেদ দেবনাগরী হরফে এখানে প্রজেক্ট রয়েছে, তোমাদের ছবি সহ প্রজেক্ট পেয়ে যাবে এখানটায়। তারপরে যোগ কর্মসু কৌশলম থেকে প্রজেক্ট কিভাবে লিখতে হয় সেই প্রজেক্ট এখানে রয়েছে। প্রত্যেকটা প্রজেক্ট যাদের যেটা লাগবে এখান থেকে অনেকগুলো প্রজেক্ট পেয়ে যাবে, যার যেটা লাগবে দেখে নিতে পারো। এরপরে আমরা দেখে নেব যে নমুনা প্রশ্নপত্র W B C H model question solved দেওয়া রয়েছে এখানে, মানে উত্তর দেওয়া রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ একের দাগ, একের দাগের যে তিনটি Sanskrit ভাষায় লিখতে হবে, এখানে কিন্তু কোথায় কত দাগে উত্তরটি রয়েছে সেগুলো কিন্তু লেখা রয়েছে। আবার দুইয়ের দাগের এগুলো বাংলা ভাষায় লিখতে হবে, এর উত্তর দেওয়া রয়েছে। আবার এখানে তিনের দাগের তোমাদের লং প্রশ্ন দুটি লিখতে হবে, তারও কিন্তু উত্তর দেওয়া রয়েছে, কোথা থেকে কত দাগ থেকে দেওয়া রয়েছে সেগুলো সমস্ত উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আমরা দেখে নেব আরও একটি নমুনা সেট, দুটি নমুনা সেট রয়েছে তোমাদের জন্য, এরকমভাবে সলভ করা রয়েছে প্রত্যেকটা। তারপরে মডেল কোশ্চেন পেপার আবার একটি রয়েছে, এগুলো কিন্তু অভ্যাস করার জন্য এখানে রয়েছে। তো এখানে বলে রাখি তোমাদের যে ব্যাকরণ অংশ যেটা রয়েছে, যেমন পাঁচটি করতে হবে দু নম্বর করে, তোমাদের টু এক্স পদ্ধতি অনুযায়ী এখানে কিন্তু দশটা অপশান থাকবে, প্রত্যেকটারই ডবল করে প্রশ্ন থাকবে প্রত্যেকটা দাগে টু এক্স পদ্ধতি অনুযায়ী, তোমরা নিশ্চয়ই এটা জানো। তো আবারও একটি মডেল কোশ্চেন পেপার, টোটাল দুটি মডেল কোশ্চেন পেপার রয়েছে, পর্ষদ থেকে দুটি, আবার মডেল কোশ্চেন পেপার দুটি, টোটাল চারটি সেট এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে তোমাদের ছায়া প্রকাশনী থেকে সঞ্জিত কুমার সাধুখা কর্তৃক সম্পাদিত এই বইটি। শেষে কিন্তু শেষ পেজে বইটি সবার সেরা কেন সেরকম কিছু লেখা রয়েছে, তোমরা এটা পড়ে নিতে পারো। তো এই বইটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, রিভিউ করলাম। আর যদি কোন বইটা সবথেকে বেস্ট, আমি অনেকগুলো বই রিভিউ করলাম, কোন বইটা সবথেকে বেস্ট সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। যদি কমেন্টে আসে তোমাদের, তোমরা যদি চাও তাহলে অবশ্যই তার একটা ভিডিও করব। তো পাঁচ ছটা বই আমার কাছে রয়েছে, তাই আমি দেখিয়ে দেবো কোনটা বেস্ট এবং কোন দিক থেকে কোনটা বেস্ট সেটাও আমি দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই।